যারা ভাবতেছেন বাকি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্য এই পরামর্শটা। রাত এখন বাজে প্রায় বারোটার উপরে, আমাদের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে। এই যে সন্ধ্যা হইতে দৌড়ে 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 মানুষের কাছ থেকে টাকা তুলতে হয়। আমরা কিছু বাকি ব্যবসা করি, তো বাকি ব্যবসা করার ফলে যখন আমরা বাকি দিই তখন তো এক বিলে নিয়ে যায় পঞ্চাশ হাজার এক লাখ টাকা, ঠিক আছে। আর যখন আনতে হয় এটা অনেক সময় পনেরো দিন যায়, অনেক সময় এক সপ্তাহে চলে আসে টাকা, আবার অনেক সময় এটা দুই মাস ছয় মাস হয়, ঠিক আছে। ব্যক্তি অনুযায়ী ব্যক্তির লেনদেন অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপ হয়, কষ্ট শেষ নেই। তো এই যে কেউ বাকি ব্যবসা করবেন, ঠিক আছে, বাকি ব্যবসা না করতে পারলে ভালো। তবে বাকি ব্যবসা যারা বাকি ব্যবসার মধ্যে করতে পারে তারা কিন্তু কষ্ট ভোগ করে না, উঠে আসতে পারে। তার মানে আমি উঠে আসছি তা না, মোটামুটি যথেষ্ট বাকি ব্যবসা করে আজকে প্রায় বিশ বছরের মতো হয়ে গেল করতেছি ব্যবসা। এটা এটা ছিল আমার অভিজ্ঞতা যে বাকি দেওয়ার সময় মনে করেন আপনি মনে করবেন আপনাকে বলবে যে এক সপ্তাহে দিয়ে দিবে টাকা, এটা ঠিক আছে। নিয়ে যাওয়ার পরে এটা ওনার মন মতো দিবে। আবার যারা টাইম বরাবর দিয়ে দেয় তারা কিন্তু ব্যবসা সাইন করতে পারে। টাইম বরাবর অনেকে দিতে পারে, যারা দিতে পারে তারা তো আলহামদুলিল্লাহ তারা ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত হয় না। আবার যদি মাল খুঁজে তখন পাইকার আবার মাল দেয়, যেমন আমরা পাইকারি বিক্রি করি, আমরা পাইকার, আমাদেরকে যারা কথা অনুযায়ী টাকাটা দিয়ে দিবে, ঠিক আছে, তাদের কিন্তু আবার আসলে মালও দিয়ে দিবে। আর যারা কথা অনুযায়ী টাকাটা দেয় না, ধরেন এক বলছে পনেরো দিনে দিবে, এটা এক মাসে দিছে, তাহলে কিন্তু আমরা টাকাটা আবার বাকি দিই না। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো দুই দশ ছয়।
তাহলে যারা কথা মতো দিয়ে দেয় তাদেরকে আমরা আবার নতুন করে পুনরায় বাকি দিই, ব্যবসা করার সুযোগ করে দিই। আর যারা কমিটমেন্ট নষ্ট করে দেয়, ঠিক আছে, তারা কিন্তু সর্বোচ্চ নাহলে একবার সুযোগ পায় না, দুইবার সুযোগ পায়, পরবর্তীতে কিন্তু আর সুযোগ পায় না। অতএব যারা বাকি ব্যবসা করবেন ভাবতেছেন, যাদের কাছ থেকে বাকি নেবেন, তারা কিন্তু কমিটমেন্ট রক্ষা করার চেষ্টা করবেন। বাকি ব্যবসার মূল থিওরি হচ্ছে কমিটমেন্ট, মানে কথা দিয়ে কথা রাখে। যারা কথা দিয়ে কথা রাখে তাদের জন্য ব্যবসা এত কঠিন নয়। আজকের মতো এই পর্যন্ত।